Durbin বাংলায় বায়োগ্রাফি।
মুনাওয়ার ফারুকী। মুনাওয়ার ইকবাল ফারুকী একজন ভারতীয় স্ট্যান্ড আপ কমেডিয়ান, র‍্যাপার এবং গায়ক। 2022 সালে তিনি রিয়েলিটি শো লক আপ 1 জিতেছেন। 23 সালে তিনি বিগ বস 17-এ অংশগ্রহণ করেন এবং বিজয়ী হিসেবে আবির্ভূত হন। মুনাওয়ার গুজরাটের জুনাগড়ে 28 জানুয়ারি 1992 সালে একটি গুজরাটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা অর্থ হারিয়ে একটি বিশাল ঋণের নিচে চলে যায়। আর্থিক সীমাবদ্ধতার কারণে তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুল ছেড়ে দেন। শেষে ঋণ মেটাতে তিনি কাজ শুরু করেন। ছোটবেলায় তিনি একটি উপহারের দোকানে কাজ করতেন এবং পরে তার মা এবং দাদির সাথে সমোসা এবং চাকলি তৈরি এবং বিক্রিতে যোগ দেন। 14 বছর বয়সে তার মা আত্মহত্যা করেছিলেন। তার মায়ের মৃত্যুর পর তিনি তার খালার অনুরোধে মুম্বাইতে স্থানান্তরিত হন। তিনি মুম্বাইতে কিছু অদ্ভুত কাজ শুরু করেন। 2020 সালে তার বাবা পক্ষাঘাত রোগে মারা যায়। এপ্রিল 2020 সালে তিনি তার ইউটিউব চ্যানেলে দাউদ, যমরাজ এবং আওরাত নামে একটি stand up comedy video upload করেছিলেন। 2020 সালে আগস্টে ভারতীয় সঙ্গীত শিল্পী স্পেকট্রার সহযোগিতায় তিনি তার প্রথম গান জওয়াব প্রকাশ করেছিলেন। 28শে ফেব্রুয়ারি 2021-এ তিনি তার ইউটিউব চ্যানেলে গোস্ট স্টোরি নামে একটি stand up comedy video upload করেন। 2022 সালে তিনি কঙ্গনা রানাউত দ্বারা হোস্ট করা বালাজি টেলিফিল্মসের একটি reality television show lock up এর প্রতিযোগী হয়ে ওঠেন। 8 মে 2022-এ তাকে শো এর বিজয়ী ঘোষণা করা হয়। 2023 সালে তিনি সালমান খান আয়োজিত রিয়েলিটি টিভি শো এর বিগ বস 17 এর প্রতিযোগী হয়েছিলেন। 27শে জানুয়ারি 2024-এ তাকে শো এর বিজয়ী ঘোষণা করা হয়। মুনাওয়ার ফারুকী 2017 সালে জেসমিনকে বিয়ে করেছিলেন, কিন্তু 2022 সালে বিবাহ বিচ্ছেদের শেষ হয়। প্রাক্তন দম্পতির একটি 5 বছরের ছেলে রয়েছে। 2021 সালের ডিসেম্বরে তিনি সোশ্যাল মিডিয়ার প্রভাবশালী নাজিলা সাথে ডেটিং শুরু করেন। পরবর্তীকালে 18 ডিসেম্বর 2023-এ নাজিলার সাথে তার প্রতারণার অভিযোগ এনে তার সাথে সম্পর্ক ছিন্ন করে। মুনাওয়ার ফারুকী তার সফরে ভারতের বিভিন্ন শহরে স্ট্যান্ড আপ কমেডি পরিবেশন করেছিলেন। 1 জানুয়ারি 2021-এ তিনি মধ্যপ্রদেশের ইন্দোরের মুনরো ক্যাফেতে একটি স্ট্যান্ড আপ শো করেছিলেন, যেটি বিজেপি বিধায়ক মালিনী গৌরের ছেলে একলব্য সিং গৌর দ্বারা বাধাগ্রস্ত হয়েছিল। তাকে হিন্দু দেবতা এবং মন্ত্রী সম্পর্কে বিদ্বেষপূর্ণ রসিকতা করার অভিযোগে ভারতের স্বরাষ্ট্র বিষয়ক অমিত শাহ 2 জানুয়ারি তাকে তার কমিক অ্যাক্টের মাঝখানে মধ্যপ্রদেশ পুলিশ গ্রেপ্তার করেছিল। মুনাওয়ারের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকা সত্ত্বেও পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরবর্তীকালে তিনি ভারতের সুপ্রিম কোর্ট দ্বারা জামিন মঞ্জুর করেন। তিনি 37 দিন জেলে কাটিয়েছেন।
26শে মার্চ 2024-এ মুম্বাইয়ে একটি হুক্কা বারে হুক্কা খাওয়ার জন্য অভিযানের সময় মুম্বাই পুলিশ তাকে আটক করে। তাকে একটি নোটিশ প্রদান করা হয় এবং পরে চলে যাওয়ার অনুমতি দেওয়া হয়। মুনাওয়ার ফারুকী এখন তার কমেডি শিল্প নিয়ে এগিয়ে যাচ্ছে এবং বিভিন্ন সময় নিজের র‍্যাপ ও গানের জন্য অনেক পরিচিত হন।